আপনারা শুনছেন গল্পের ভুবন অডিও গল্প। এখানে ভয় এবং গা ছমছমে অনুভূতি প্রতিটি শব্দে। প্রতি শুক্রবার রাত ৯টায় একটি নতুন অডিও গল্প আপলোড করা হয়, যা আপনাকে নিয়ে যাবে অজানা এক জগতে, যেখান থেকে ফিরতে হলে আপনাকে সাহস নিয়ে শুনতে হবে শেষ পর্যন্ত। গল্পের নাম অদৃশ্যের অভিশাপ। লিখেছেন এমডি সোহাগ মল্লিক। প্রকাশ গল্পের ভুবন অডিও গল্প। তিনি ছিলেন এক অন্য ধরনের বিজ্ঞানী। তার মনোজগতে ছিলেন সব অদ্ভুত চিন্তা। তার ইচ্ছা ছিল আবিষ্কার করবেন ভিন্ন ধরনের একটি ফর্মুলা, যেই ফর্মুলার দ্বারা মানুষকে অদৃশ্য করে ফেলা যায়। কিন্তু তিনি সেই ফর্মুলা আবিষ্কার করতে গিয়ে করলেন এমন এক ফর্মুলা আবিষ্কার, যা আজও অকল্পনীয় এবং ঐতিহাসিক ঘটনা হিসাবে বিবেচিত। একদিকে তিনি সফল হয়েছিলেন, কিন্তু এই সফলতার মাঝে ছিল একটা ভয়ঙ্কর ধরনের ব্যর্থতা। একটা ভুল পাল্টে দিয়েছিল তার জীবন। তিনি আবিষ্কার করলেন সেই ভয়ঙ্কর ফর্মুলাটি এবং একদিন একটি অসুস্থ রোগীর শরীরে প্রয়োগ করলেন তিনি। মুহূর্তের মধ্যে সেই রোগীটি অদৃশ্য হয়ে গেল। কিন্তু যতই চেষ্টা করা হোক না কেন, তাকে আর স্বাভাবিক অবস্থায় ফেরানো গেল না। তার শরীর ছিল না, কিন্তু আত্মা ছিল জীবিত। শরীর না পেয়ে আত্মা হয়ে উঠল অতৃপ্ত। তার চোখে জ্বলছিল প্রতিশোধের আগুন, কারণ সে বিশ্বাস করত বিজ্ঞানী ইচ্ছাকৃতভাবে তার জীবন নষ্ট করেছে। এরপর শুরু হলো ভয়ঙ্কর এক সময়। পুরো এলাকা জুড়ে শুরু হয়ে গেল অদৃশ্য একটা আতঙ্ক।
রাতের বেলা হঠাৎ করেই শোনা যেত কাউকে গলা টিপে মেরে ফেলার শব্দ। আবার কারো ঘুম ভেঙে যেত কারো গলা কাটার শব্দে, কিন্তু দেখতো কেউ নেই। লোকজন বলতো, এটা কোনো মৃত ব্যক্তির আত্মা নয়, বিজ্ঞানীর ভুলের কারণে তৈরি হয়েছে এই ভয়ঙ্কর আত্মা। একদিন এক সাংবাদিক সাহস করে সেই বিজ্ঞানীর ল্যাবে ঢুকে পড়ে, কিন্তু তার কিছুক্ষণ পর পাওয়া যায় তার মৃতদেহ ছিন্ন ভিন্ন, গলা কাটা অবস্থায়। এরপর এলাকার লোকজন এলাকা ছেড়ে পালাতে শুরু করে। এরপর সরকার সেই ল্যাবটিকে সিল করে দেয় আর বিজ্ঞানীকে রাখা হয় একটি গোপন স্থানে, যাতে সবসময় তার উপর নজরদারি করা যায়। তবে লোকজন এখনো বলে, ওই এলাকায় কেউ রাতের বেলা একা হাঁটলে শুনতে পারে ভয়ানক একটা কণ্ঠস্বর, আমার শরীর ফিরিয়ে দাও, আমি এখনো এখানে আছি। একটা শীতল বাতাস যেন বুক ছিঁড়ে যায়। একটা প্রশ্ন রয়েই গেল, আপনি যদি এমন ফর্মুলা হাতে পেতেন তবে কি করতেন? আপনি কি চেষ্টা করতেন ফিরে আসার জন্য, নাকি হারিয়ে যেতেন ঠিক তার মতো?